আসলে জানো তো গোপাল জেঠু, আমরা ছেলে মেয়ে হয়েও কিন্তু আজ অব্দি বাবার জেঠুমনিকে নিজের প্রসঙ্গে একটা কথা বলতে শুনিনি। আমরা কিছু জানি না ইনফ্যাক্ট। আর তুমি তো আগে থেকেই বাবার জেঠুমনিকে একদম কাছ থেকে দেখেছো, তাই আজ তুমি এদের প্রসঙ্গে কিছু একটা বলো।
বলবো?
হ্যাঁ বলো না, আমরা শুনতে চাই।
হ্যাঁ বলো, আমরা সবাই সত্যিই শুনতে চাই, বলো না।
প্লিজ প্লিজ বলুন।
আমার বাল্যকালের বন্ধু হিরণময়, চিরকাল আমাদের মধ্যে একটা ফারাক ছিল।
আ থাক না গোপাল এসব কথা।
কেন থাকবে কেন? এই বয়সে এসে সন্তান সন্ততিদের যদি এই সব কথা খুলে বলতে না পারি তাহলে কাকে বলবো?
আচ্ছা, ফারাকটা কি গোপাল জেঠু?
ফারাকটা ছিল এই যে তোমার জেঠু যেমন লেখাপড়ায় তুখোড় ছিলেন, আমি তেমনি ছিলাম খেলায়। হিরু যখন গোল্ড মেডেল পাচ্ছে, আমি তখন মাঠে মাঠে রাজ্যে রাজ্যে ক্রিকেট খেলা বেড়াচ্ছি। আমি এক সময় রঞ্জিও খেলেছি, জানো বোধ হয়।
হ্যাঁ আমি জানি তো, আর পুরনো খবরের কাগজে এখনও তার প্রমাণ আছে আমার কাছে।
আমি এবার যাবই।
হিরু চিরকালই ছিল শৌখিন প্রকৃতির। খেলাধুলো তো দূরের কথা, ওকে দিয়ে ব্যায়াম ট্যায়ামও করানো যেত না। ও তো সবসময় বইয়ে মুখ গুজে পড়ে থাকতো। আর পলুবাবুর শখ ছিল লেখক হওয়ার।
লেখক?
হ্যাঁ, ছদ্মনামে লুকিয়ে লুকিয়ে এদিকে ওদিকে লেখা পাঠাতো। তারপর ওই সেসব লেখা অনেক জায়গায় ছাপাও হতো। পুরনো ওই সাহিত্য পত্রিকাগুলোয় খোঁজ খবর নিলে ইন্দ্রগুপ্ত এই ছদ্মনামে একজন লেখকের নাম পাওয়া যাবে।
ইন্দ্রগুপ্ত? ইন্দ্রগুপ্ত মানে ওই ওই যে বিষের কাঁটা, তারপর কি যেন যমের সঙ্গে ভাব, এইসব যার লেখা।
আমার মেজ কাকামণি ইন্দ্রগুপ্ত?